আচ্ছা, এখানে বাসা কোথায় ওনার?
আজকে ভোর মানে পাঁচ সাত দুই হাজার চব্বিশ তারিখ ভোর পাঁচটা থেকে সাড়ে পাঁচটার দিকে ঘটনা। এই পাঁচবাড়ি, এটা হচ্ছে আরিয়ান পেট্রোল পাম্পের সামনে, দিনাজপুর থেকে আম বোঝাই ট্রাক আর হচ্ছে দিনা ঢাকা থেকে নাবিল বাস, এই মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে ঘটনাস্থলেই দুজন মারা যায় আর চিকিৎসাধীন অবস্থায় এম এ আব্দুর রহিম মেডিকেল কলেজে তিনজন মারা যায় এবং আরও যারা যাত্রী অসুস্থ আছে তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, তারা চিকিৎসাধীন অবস্থায় আছে।
আমার হচ্ছে দোকান, আমি দোকানে আসার জন্য বাসা থেকে আসি আসি কিছু দূর আসিয়া শুনি শব্দ, শব্দ শোনার পর আমি তখন শুনি যে অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমি বাসায় ঘুরে যাই, তারপরে শুনি যে তিন চারজন মারা গেছে। তারপরে ওই বাস আর আমের গাড়ি সংঘর্ষ হইয়া অ্যাক্সিডেন্ট হইয়া লোক চাপা লাগি মারা যায়। আর তখন পুলিশ, সরকারি লোক আসিয়া, পুলিশের গাড়ি আসিয়া কাটি বাহির করে, বাহির করিয়া তখন ওরা নিয়ে যায়। অ্যাম্বুলেন্স মেলা কিছু আসিয়া আসিয়া লোকজন, বিভিন্ন লোকজন, সেই লোকজন দিয়া তাদেরকে বিভিন্নভাবে উদ্ধার করা হয়।